জুড়ী উপজেলায় জুড়ী বড়লেখা মৌলভীবাজার ১ আসনের এমপি জনাব আলহাজ শাহাবুদ্দিন এমপি সাহেবের ১২ হাজার মেট্রিক টন ত্রাণ চাইল জুড়ী উপজেলার মধ্যে বন্টন করা হয়েছে। উপস্থিত থেকে বন্টন করেছেন মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ শাহাবুদ্দিন এমপি সাহেব। এ সময় উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা পরিষদের সদস্য জনাব বদরুল ইসলাম সাহেব, জুড়ী উপজেলার নির্বাহী অফিসার এবং জুড়ী উপজেলার ভাইস চেয়ারম্যান জনাব জুয়েল রানা সাহেব, ৫ নং জায়ফরনগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান হাজী মাসুম রেজা সাহেব উপস্থিত ছিলেন। জায়ফরনগর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সুনামধন্য ইউপি সদস্য জনাব জাকির মনির সাহেব। নৌকাযোগে শাহপুর, শাহগঞ্জ, হাকালুকি হাওর উচ্চ বিদ্যালয়, খানকরচক, দিঘলবাগ, বেলাগাঁও বন্যা কবলিত এলাকা পরিদর্শন শেষে জুড়ী বড়লেখা মৌলভীবাজার ১ আসনের এমপি মহোদয় জনাব আলহাজ শাহাবুদ্দিন এমপি সাহেব বলেন,
জায়ফরনগর উচ্চ বিদ্যালয়ে বন্যা আশ্রয় কেন্দ্রে আপনারা যারা আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ এখানে আছেন, আপনাদেরকে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করা হয়েছে। আজকে আমি এসেছি, আমার সাথে উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানবৃন্দ এবং উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন। আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আছেন। তো আমরা আপনাদের পাশে আছি, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদেরকে পর্যাপ্ত খাদ্যশস্য দেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের খোঁজ খবর নিচ্ছেন সব সময়। আপনারা যতদিন এখানে আছেন এই আশ্রয় কেন্দ্রে, ততদিন আপনারা খাবার পাবেন। বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত আপনারা আশ্রয় কেন্দ্রে খাবারের জন্য কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনারা খাবার পাবেন। আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা বাড়িতে যাবেন, পানি নামা শুরু হয়ে গেছে, আমরা আশা করি সপ্তাহ দিনের মধ্যে পানি নেমে যাবে, আপনারা বাড়ি করে যেতে পারবেন। আমরা আগামীকাল থেকে স্কুলও খোলা, সেই কারণে আপনারা হয়তো আশ্রয়কেন্দ্রে আর বেশি দিন থাকতে হবে না। তো আপনাদের জীবনমান উন্নয়ন হোক। আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য কাজ করে যাচ্ছেন, গরিব মানুষের জন্য, বিশেষ করে দুঃখী মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। সেই কাজ অব্যাহত থাকবে, বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
জুড়ী উপজেলায় বিশেষ করে জায়ফরনগর ইউনিয়নে ৫,০০০ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে এবং সাগরনাল ইউনিয়নে ১,০০০ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। গোয়ালবাড়ি ইউনিয়নে ১,০০০ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। পশ্চিম জুড়ীতে ৩,০০০ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে এবং পূর্ব জুড়ীতে ১,০০০ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে এবং ফুলতলা ইউনিয়নে ১,০০০ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। মোট ১২,০০০ মেট্রিক টন চাল আলহাজ শাহাবুদ্দিন এমপি মহোদয় উপস্থিত থেকে বন্যার্ত মানুষদের মধ্যে বন্টন করেছেন।